আসসালামু আলাইকুম। ভাতাভোগীদের জন্য একটা বড় রকমের দুঃসংবাদ এটা। কি কারণে ভাতা পাওয়া হবে না এই বিষয়টা নিয়ে আমি ইতিমধ্যে একটা ভিডিও কন্টেন্ট মেক করেছি। আপনারা হয়তো অনেকেই এই ভিডিওটা দেখে থাকবেন যে আমার চ্যানেলে এই ভিডিওটা আমি কিন্তু আজকে সন্ধ্যায় আপলোড করেছি, যেহেতু এই ভিডিওটার মধ্যে অনেকেই অনেক বিষয় আমি তুলে ধরতে পারিনি, তাই আমি চাচ্ছিলাম যে এই যে বিষয় ভিডিওটা নিয়ম না মানলে ভাতা বাদ হবে, এই বিষয়ে আমি এই কন্টেন্টটা মেক করব যে ভাতাভোগীদের জন্য দুঃসংবাদ ঠিক কী কী কারণে বাদ হচ্ছে বিষয়গুলো সম্পূর্ণটা তুলে ধরার জন্য। যারা আমার এই চ্যানেলটাতে নতুন এবং আপনি সমাজসেবা কর্তৃক ভাতা পেয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমান চ্যানেলে আপনাদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন নিয়মিত কন্টেন্ট আপলোড করা হচ্ছে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা প্রথমে একটু এদিকে লক্ষ্য করুন, যেখানে কি বলেছি, ভাতাভোগীদের দুঃসংবাদ, ভাতা বাদ। কি কারণে বাদ? এর কারণ হলো আজকে কালের কণ্ঠ, এছাড়াও I news, এছাড়াও বিভিন্ন নিউজ তাদের নিউজ পোর্টালে এই সকল বিষয়গুলো তুলে ধরেছে। দেখুন আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল, এখানে লিখেছে প্রথম টপিকটা দেখুন, পরিবারের সদস্যরা যাতে টাকা তুলে নিতে না পারে সেই জন্য ভাতা গ্রহণে জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে নিবন্ধিত সিম কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। শুধু নগদ বা বিকাশ নয়, আর্থিক সেবা দেয় এমন যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে ভাতার টাকা নেওয়া যাবে। গত জুলাই মাস থেকে নতুন সিদ্ধান্ত কার্যকর করেছে সমাজসেবা অধিদপ্তর। বিষয়টা দেখুন কত সুন্দরভাবে তারা তুলে ধরেছে যে পরিবারের সদস্যরা যাতে টাকা তুলে নিতে না পারে সেই জন্য ভাতা গ্রহণে জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধন বাধ্যতামূলক করেছে। ওকে, এবার এই পেজটাতে দেখুন পরবর্তীতে কি লিখেছে। অধিদপ্তরের সূত্রে জানা যায়, আগে ভাতার জন্য আবেদনের পত্রে পরিবারের যে কারো মুঠোফোন নাম্বার ব্যবহার করা যেত। বিশেষ করে গ্রামের দারিদ্র বয়স্ক ব্যক্তিরা মুঠোফোন ব্যবহারে অভ্যস্ত না হয় নাতি নাতনি বা পরিবারের অন্য কোনো সদস্যদের মুঠোফোন নাম্বার দিতেন। এটা তো অবশ্যই বাস্তব কথা। এই ক্ষেত্রে আমরা দেখতে পারি যে অনেক ক্ষেত্রে যে আপনার অ্যাকাউন্টের নাম্বারটি অন্য কারো নামে খোলা, সেই জন্য এই সমস্যাটা হয়ে থাকে। সো এরপরে কি লিখেছে, তবে এই বিষয়ে টাকা না পাওয়ার বিভিন্ন অভিযোগ ইতিমধ্যে জমা পড়েছে, ফলে ব্যক্তি নিজস্ব নিবন্ধিত সিম কার্ড বাধ্যতামূলক করা হচ্ছে। নতুন ব্যবস্থায় এ ধরনের সমস্যা থাকবে না বলে মনে করে মন্ত্রণালয় বা অধিদপ্তর। হ্যাঁ, এটা অনেক ভালো একটা বিষয় যে যখন নিজের নামে সিম হবে এবং এই সিমে টাকা যাবে, আপনার এই টাকাটা কিন্তু অন্য কেউ সহজে আর তুলে নিতে পারবে না। অন্য কেউ তুলে নিতে পারবে না বলতে আপনার পরিবারের লোকজনের কথা বলেছে।
যে এই টাকাটা তারা আর নিতে পারবে না, যেহেতু সিম আপনার নামে। তবে এই বিষয়ে টাকা না পাওয়ার বিভিন্ন অভিযোগ পড়েছে, ফলে নিজস্ব সিম কার্ড বাধ্যতামূলক করা হচ্ছে। ওকে, এইবার দেখি বিভিন্ন ধরনের কি কি ভাতা রয়েছে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক দেওয়া হয় বয়স্ক ভাতা, বিধবা, স্বামী নির্গৃহীতা মহিলা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, বেদে জনগোষ্ঠী উন্নয়ন, হিজড়া জনগোষ্ঠী উন্নয়ন, চা জনগোষ্ঠী অনগ্রসর ভাতা দিয়ে থাকে। সারা দেশে এই ভাতার সংখ্যা এক কোটি আটাশ লক্ষ। কেন ইমাজিন, প্রায় দেশের এক কোটি আটাশ লক্ষ ব্যক্তি এই টাকাগুলো পেয়ে থাকে। এক কোটি আটাশ লক্ষ, oh my god, it's huge number and huge population. এই যে হিউজ পরিমাণের যে পপুলেশন বা এই জনসংখ্যার টাকাটা পাচ্ছে, তারা কিন্তু প্রায় মোবাইল ব্যাংকিংয়ে টাকাটা পায়। এই জন্য এসব এই টাকাগুলো বিষয় যাতে সহজে তুলতে পারে এই জন্য বলেছে। ওকে, আর কি রয়েছে যে সমাজসেবা অধিদপ্তর সামাজিক নিরাপত্তা বিভাগের পরিচালনা মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, নতুন নিয়ম অনুযায়ী ভাতাভোগীকে অবশ্যই নিজের নামে জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সিম কার্ড নিবন্ধন করতে হবে। যেসব সিম কার্ডে অর্থাৎ ওই মুঠোফোনের নাম্বার ভাতার টাকা দেওয়া হবে। দেখুন, এখানে অবশ্যই কথাটা উল্লেখ করেছে। এখন আমি যেহেতু থাম্বনেইল উল্লেখ করেছিলাম যে দুঃসংবাদ বাদ হবে আপনার ভাতা, আমি কি ক্লিয়ার করতে পেরেছি যে এই লাইনের বিপরীতে লিখেছি যে ভাতাভোগীকে অবশ্যই নিজের নামে সিম তুলতে হবে এবং ওই সিম দিয়েই টাকা দেওয়া হবে। আচ্ছা, এরপরে আসি, এইটা খুব গুরুত্বপূর্ণ, তবে খুব অল্প সংখ্যক যারা ফোন ব্যবহার করে না তাদের জন্য আলাদাভাবে পর্যবেক্ষণে রাখবে স্থানীয় সমাজসেবা কার্যালয়। আমি আপনাদেরকে বলি যে অনেক সময় হয় না যে একজন প্রতিবন্ধী ব্যক্তি যার দুইটা হাতই নাই, এখন সে কিভাবে হাত সিম কিনবে? অথবা এমন একজন ব্যক্তি যে ভোটারই হয়নি, তাহলে সে কিভাবে সিম তুলবে? হ্যাঁ, এই সকল ব্যক্তিরা যখন আমাকে কমেন্ট করেন, আমি যদি ভিডিওটা একটু দেখাই আপনাদেরকে যে আমার চ্যানেলে এই ভিডিওটা যে যখন করলাম, এখানে লিখেছে একজন, আমি একটু যদি কমেন্ট দেখে যাই যে দাঁড়ান, এই যে যাদের হাতের ছাপ নষ্ট হয়ে গেছে তারা কি করবে, এই দেখুন এখানে কিন্তু কমেন্ট করছে এমনি নাজমুল হক, এবং যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা কি করবে, এইসব অ্যাকাউন্টগুলো কি করণীয়। দেখুন এগুলো কিন্তু কমেন্ট এসেছে আমার এই ভিডিওর নিচে, আমি এই জন্য চাচ্ছিলাম এই ভিডিওটা তৈরি করতে তাদের জন্য এই বিষয়টা। অল্প সংখ্যক যারা ফোন ব্যবহার করে না তাদেরকে আলাদাভাবে দেখবে বিষয়টা। সো চিন্তার কোনো কারণ নেই, যাদের হাতে সমস্যা আইডি কার্ড দিয়ে সিম ওঠানো যাচ্ছে না তারা কিন্তু আলাদাভাবে বিষয়টা পর্যবেক্ষণে রাখবে।
আচ্ছা, এই সিদ্ধান্ত জুলাই মাস থেকে কার্যকর হয়েছে। ভাতাভোগীরা নিজেদের সুবিধা মতো প্রতিষ্ঠান বেছে নিচ্ছেন। অনেক আগে যে প্রতিষ্ঠানে অ্যাপের মাধ্যমে ভাতা নিতেন সেই প্রতিষ্ঠান পাল্টিয়েছে। এটা একজন ভালো বিষয় এবং অনেকেই এ বিষয়টা পছন্দ করবেন। দেখুন, এখানে কালের কণ্ঠেও কিন্তু বিষয়টাকে তুলে ধরেছে। সো এটা হলো বিষয় এবং আমি মনে করি যে আপনারা এই বিষয়টাকে অনেকেই গ্রহণ করবেন এবং যাদের কাছে এসে ঝামেলা মনে হয় তারা বিষয়টা কমেন্ট করবেন আমাকে, ইনশাআল্লাহ আমি দেখবো আপনাদের কী কী ঝামেলা হচ্ছে। যদিও আমি এটা ঠিক করার কেউই না, তবে আপনাদের সঙ্গে আলোচনা করলে বিষয়টা বোঝা যায় এবং অন্য আর পাঁচজনকে বলা যায়। ধন্যবাদ সবাইকে যারা এত সময় কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। আশা করি শেষ পর্যন্ত দেখলে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। দেখাবো অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।